আসসালামু আলাইকুম। আমি সায়েন্স নেব না আর্টস নেব বুঝতে পারছি না, উভয় সংকটে পড়ে গেছি। এক স্টুডেন্ট, সে মেডিকেলও চান্স পেয়েছে, বুয়েটেও চান্স পেয়েছে। এখন কি করবে বুঝতে পারছে না, কোথায় ভর্তি হবে, উভয় সংকটে পড়ে গেছে। এই যে উভয় সংকট, এর ইংরেজি আমরা কি জানি? খুব সহজ, সেটা আমরা বলতে পারি a dilemma. What? A dilemma. তাহলে আমি উভয় সংকটে পড়ে গেছি, I am in dilemma. টগর উভয় সংকটে পড়ে গেছে, Tagore is in a also dilemma. Murad কিন্তু উভয় সংকটে পড়েনি, Murad is not in a dilemma. তাহলে আমরা উভয় সংকটের ইংরেজি কি পাচ্ছি? আমরা পাচ্ছি ডিলেমা। এখন এই শুধু ডিলেমা ব্যবহার না করে আমরা কিন্তু আরেকটু সুন্দর করতে পারি, on the horns of a dilemma. তাহলে আমি উভয় সংকটে পড়ে গেছি যদি বলি, I am on the horns of a dilemma. ওই কথা টগর উভয় সংকটে পড়ে গেছে, Tagore is also on the horns of a dilemma. এখন ওই যে বলছিলাম যে বুয়েটে চান্স পেয়েছে, যে সে আসলে বুঝতে পারছে না যে মেডিকেলে পড়বে না বুয়েটে পড়বে, চান্স তো দুটোতেই পেয়ে গেছে। তাহলে কি, he is in a dilemma or he was on the dilemma about whether to take admission in BUET or medical college. সে আসলে বুঝতে পারছে না, উভয় সংকটে পড়ে গেছে, সায়েন্স না আর্টস নেবে। He is in a dilemma or he is on the horns of a dilemma about whether to take science or arts. তাহলে উভয় সংকটের ইংরেজি আমরা কি পেলাম? A dilemma or on the horns of dilemma. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।